মিষ্টি কুমড়ো দিয়ে তো অনেক রেসিপি খেয়েছেন, মিষ্টি কুমড়োর কি কখনো চপ বানিয়ে খেয়েছেন? যদি না খেয়ে থাকেন আজকের রেসিপিটা আপনাদের জন্য। আর এই রেসিপি কিন্তু কোথাও খুঁজে পাবেন না, বাজারেও কিন্তু খুঁজে পাওয়া যাবে না। তাহলে চলুন বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটাও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তার জন্য দেখুন এখানে নিয়ে নিয়েছি আমি পাঁচশো গ্রাম মতো মিষ্টি কুমড়ো। এবার এর থেকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। আমি পাঁচশো গ্রাম কুমড়ো নিয়েছি, এর অর্ধেকটা নিয়ে নেব। আপনারা যতটা পরিমাণে বানাতে চান সেরকম অনুযায়ী কুমড়োটা নিয়ে নেবেন। এবার ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, এর থেকে এবার খোসাটাকে আমি বাদ দিয়ে দেব। আর বন্ধুরা, এই মিষ্টি কুমড়োর ভেতরের অংশ দিয়ে আমার কিন্তু একটা দুর্দান্ত ভিডিও বানানো আছে, আপনারা চাইলে কিন্তু এই ভিডিওটা শেষে সেই ভিডিওটা দেখে আসতে পারেন। আশা করছি সেই ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। খুব ভালো করে কুমড়োটাকে খোসা ছাড়িয়ে নিয়েছি, এবার ছোট ছোট টুকরো করে কেটে নেব। আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি, এতে সিদ্ধ হতে খুব অল্প সময় লাগবে। আপনারা চাইলে কিন্তু বড় বড় করেও সিদ্ধ করে নিতে পারেন, তখন কিন্তু সময়টা একটু বেশি লাগবে। দেখুন ঠিক এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এগুলোকে খুব ভালো করে আমি ধুয়ে নিয়ে আসছি। কুমড়োগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে সিদ্ধ করে নেব। তার জন্য গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু জল, দিয়ে কেটে ধুয়ে রাখা মিষ্টি কুমড়োগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে চাপা দিয়ে প্রায় চার থেকে পাঁচ মিনিট এটাকে সিদ্ধ করে নেব। মিনিট চারেক মতো হয়ে গেছে। কুমড়োটা কিন্তু আমার এইটি পার্সেন্ট মতো সিদ্ধ হয়ে গেছে। এই কুমড়োটা বন্ধুরা খুব বেশি সিদ্ধ করবেন না, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। তাই এইটি পার্সেন্ট মতো সিদ্ধ করে নেবেন, তাহলে কিন্তু বেশ ভালো লাগবে খেতে। এবার কুমড়োটাকে আমি মেখে নেব। অনেকটাই গরম আছে, তাই আমি এরকম ছোট একটা ছান্তার সাহায্যে এটাকে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আলু ম্যাশার দিয়েও ভালো করে মেখে নিতে পারেন, তবে কুমড়োটা কিন্তু একদম গলিয়ে দেবেন না, তখন কিন্তু এটা একদমই চপ বানালে খেতে ভালো লাগবে না। তাই একটু শক্ত অংশ থাকবে সেরকম করে মেখে নিতে হবে, তাহলে কিন্তু বেশ মুখে পড়বে, একটু করে ভালো লাগবে খেতে। দেখুন খুব ভালো করে কিন্তু কুমড়োটাকে মেখে নিয়েছি, একটু একটু দানা অংশ আছে। এবার এদিকে গ্যাস জ্বালিয়ে আমি আবার কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি দু থেকে তিন চামচ মতো সর্ষের তেল। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে। জিরেটাকে একটু চটপটা করে ভেজে নিচ্ছি, এতে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসবে। আর নিয়েছি আদা বাটা, এক চামচ মতো গ্রেট করে রাখা আদা দিয়ে দিলাম। আমি কিন্তু নিরামিষ বানাচ্ছি, তাই কিন্তু এখানে পেঁয়াজ রসুন দিইনি। আপনারা যদি পেঁয়াজ রসুন খেতে চান এই সময় কিন্তু একটু রসুন থেতো করেও দিয়ে দেবেন। দিয়ে দিলাম দু থেকে তিনটে কাঁচা লঙ্কা কুচি। ঝালটা অবশ্যই আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার একে একে গুঁড়ো মশলা দিয়ে দেবো। এক চামচ মতো জিরের গুঁড়ো, এক চামচ মতো হলুদ গুঁড়ো, এক চামচ মতো লঙ্কার গুঁড়ো আর এক চামচ মতো ধনে গুঁড়ো। এবার এই সব গুঁড়ো মশলাগুলোকে আদার সাথে একটু নেড়ে চেড়ে নেব, তাহলে মশলাটা বেশ একটু কষা হয়ে যাবে।
মশলাটা বেশ দু তিন মিনিট একটু কষিয়ে নিয়েছি। এদিকে যে মিষ্টি কুমড়োটা আমি মেখে রেখে দিয়েছিলাম সেই মিষ্টি কুমড়োটাকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবো। এটাকে অনবরত নাড়তে থাকবো, খুব ভালো করে একটু কষিয়ে নেব, তাহলে কিন্তু এর স্বাদটা খুব ভালো হবে। ভালো করে কষিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন আমি দুটো মিডিয়াম সাইজে আলু একটু সিদ্ধ করে নিয়েছিলাম, হাত দিয়ে ভেঙে দিয়ে দিচ্ছি এর মধ্যে। বন্ধুরা এই আলুটা কিন্তু অবশ্যই দিতে হবে, এই আলুটা বাইন্ডিংয়ের কাজ করবে। তবে যতটা মিষ্টি কুমড়ো নেবেন তার থেকে অর্ধেকটা নিয়ে নেবেন আলু। খুব বেশি যদি আলু নিয়ে নেন তখন কিন্তু এর মিষ্টি কুমড়োর স্বাদটা একদমই পাওয়া যাবে না, সম্পূর্ণটা আলুর চপের মতো খেতে লাগবে। তাই কুমড়োর থেকে কিন্তু আলুটা একটু কম করে দেবেন। এবার দেখুন দিয়ে দিলাম এক চামচ মতো লবণ। এবার খুব ভালো করে এই আলু আর লবণটা কুমড়োর সাথে মিশে যাওয়া পর্যন্ত এটাকে একটু নাড়াচাড়া করব। এদিকে কিছু চীনা বাদাম আমি ভেজে রেখেছিলাম, সেটাকে আধ ভাঙা করে নিয়েছি, দিয়ে দিলাম। থাকলে অবশ্যই দেবেন, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। বাদামটা দিয়েও একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ধনে পাতা কুচি করে রেখেছিলাম, সেটাকেও দিয়ে দিলাম। এটাও দিলে কিন্তু বেশ ভালো লাগবে। তো বন্ধুরা আমি যেগুলো দিচ্ছি আপনাদের কাছে যদি না থাকে না দিলেও কিন্তু চলবে, তখন একটু ভাজা মশলা দিলেও কিন্তু বেশ ভালো লাগবে খেতে। ধনে পাতাটা দিয়েও নাড়াচাড়া করে নিয়েছি। আর এদিকে আমি একটু গোটা জিরে আর শুকনো লঙ্কা ভেজে রেখে দিয়েছিলাম, ওটাকে আধ ভাঙা করে নিয়েছি, দিয়ে দিলাম। এটা দিলে কিন্তু বেশ চটপটা হবে খেতে। আর ভাজা মশলাটা দিয়েও একটু নাড়াচাড়া করে নিয়েছি। আর অল্প একটু নারকেল ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম, এটাকেও দিয়ে দিচ্ছি। বন্ধুরা এইভাবে এই মিষ্টি কুমড়োর চপটা বানিয়ে দেখবেন খেতে অনেক বেশি স্বাদ হয়। তো নারকেল থাকলে অবশ্যই দেবেন, না থাকলে না দিলেও চলবে। পুরটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। পুরটাকে নামিয়ে রেখে দিয়েছি। এদিকে একটা বেসনের ব্যাটার তৈরি করে নেবো। তার জন্য নিয়ে নিয়েছি এক বাটি মতো বেসন আর নিয়েছি চালের গুঁড়ো। দু চামচ মতো চালের গুঁড়ো আমি দিয়ে দেবো। এক বাটি বেসন নিলে দু চামচ মতো চালের গুঁড়ো দিয়ে দেবেন। বন্ধুরা চালের গুঁড়ো না থাকলে কিন্তু না দিলেও চলবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদের গুঁড়ো আর অল্প একটু লঙ্কার গুঁড়ো। এবার শুকনো অবস্থায় এগুলোকে একটু মিশিয়ে নিয়েছি। আর এদিকে নিয়েছি দেখুন অল্প সামান্য একটু খাবার সোডা, এটা দিলে বেশ চপগুলো ফুলে ফুলে উঠবে। তো বন্ধুরা আপনাদের কাছে যদি চালের গুঁড়ো না থাকে অল্প একটু খাবার সোডাও দিয়ে দেবেন, বা যদি খাবার সোডা না থাকে অল্প একটু চালের গুঁড়োও দিয়ে দেবেন, তাতেই কিন্তু হয়ে যাবে। এবার অল্প অল্প জল দিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা দেখুন আমার তৈরি হয়ে গেছে। ঠিক এরকম করে করে নিতে হবে, না খুব বেশি মোটা না খুব বেশি পাতলা। এবার এটাকে চাপা দিয়ে সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। আর এইদিকে দেখুন মিষ্টি কুমড়োর পুরটাকে নিয়ে নিয়েছি। এবার এই পুরটা থেকে অল্প অল্প করে নেব আর গোল বলের মতো করে বানিয়ে নেব। এতে কিন্তু আমার চপগুলো বানাতে সুবিধা হবে। আর বন্ধুরা প্রত্যেক দিনের মতো বলবো, আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে please please like comment share করবেন। আপনি যদি আজকে আমার চ্যানেলে নতুন এসে থাকেন, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও দেবো তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।
এবার দেখুন আমি মিষ্টি কুমড়োর বলগুলো নিয়ে নিয়েছি একটা করে, আর একটা প্লেট নিয়েছি, তার উপরে একটা পলিথিন রেখে আমি এই মিষ্টি কুমড়োর বলগুলোকে হাতের তালুর মধ্যে চাপ দিয়ে বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও বানিয়ে নিতে পারেন, তবে এইভাবে বানালে কিন্তু খুব সুবিধা হবে, বেশ গোল গোল তৈরি হবে আর হাতের মধ্যে কিন্তু একটুও লাগবে না। তো আপনাদের যেটা সুবিধা মনে হবে আপনারা কিন্তু সেইভাবে করে নিতে পারেন। আমি এইভাবেই সবগুলোকে তৈরি করে নিচ্ছি। দেখুন আবার একটা তৈরি হয়ে গেল। এবার সবগুলোকে তৈরি করে নিয়ে আসছি। দেখুন বন্ধুরা, সবগুলো তৈরি হয়ে গেছে। এবার চপগুলো ভেজে নেব। তার জন্য গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার একে একে আমি চপগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, চপ ভাজার সময় অবশ্যই খেয়াল রাখবেন, তেলটাকে অনেক বেশি গরম করে নেবেন, তারপর গ্যাসের ফ্লেমটা লো করে দেবেন। তাহলে চপগুলো একদম দেওয়ার সাথে সাথে ওপর দিয়ে ভেসে উঠবে আর একদম দোকানের মতো দেখতে লাগবে, বেশ ফুলে ফুলে উঠবে। দেখুন আমি কিন্তু প্রথমে চারটে করে দিয়ে ভেজে নিচ্ছি, আপনারা চাইলে আরও বেশি করে দিতে পারেন বা অল্প করে দিয়েও ভেজে নিতে পারেন। চারটে আমি দিয়ে দিয়েছি দেখুন, আর দেওয়ার সাথে সাথে কত সুন্দর একদম তেলের ওপরে ভেসে উঠেছে। এবার এগুলোকে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। দেখুন চপগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, একদম কিন্তু দোকান থেকে কেনা চপের মতো, খুবই মচমচে। এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন আবার ওই একইভাবে আমি চপ দিয়ে দিচ্ছি। আর এবারে কিন্তু তেলটা আগের বারের তুলনায় অনেক বেশি গরম আছে। বন্ধুরা, এইভাবেই কিন্তু তেলটাকে অনেক বেশি গরম করে নেবেন, তারপর গ্যাসের ফ্লেমটাকে লো করে দেবেন, দিয়ে চপগুলো দেবেন। তাহলে চপগুলো দেওয়ার সাথে সাথে ওপর দিয়ে ভেসে উঠবে। নাহলে অল্প তেলে যদি দেন তখন চপগুলো দেওয়ার পরেই কিন্তু নিচেতে লেগে যাবে আর তলাটা কিন্তু একদম ফুলে উঠবে না। দেখুন আমার কিন্তু প্রত্যেকটা চপই কতটা সুন্দর একদম ফুলে ফুলে উঠছে আর ওপরে কিন্তু ভেসেও যাচ্ছে। তো এইভাবেই কিন্তু আপনারা চপ বানাবেন, দেখবেন একদম কিন্তু পারফেক্ট হবে। আবারও কিন্তু আমি চারটে দিয়ে দিচ্ছি, আমি চারটে করে দিয়ে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে আরও বেশি করে তেল দিয়ে কিন্তু বেশি করে ভেজে নিতে পারেন। অল্প অল্প ভাজলে কিন্তু একটার গায়ে একটা লাগবে না আর বেশ ফুলে ফুলে উঠবে। এবার এক পিট করে ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর ফুলে ফুলে উঠেছে। এক পিট করে আমি উল্টে দিচ্ছি, দিয়ে এটাকেও আমি গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে আর একটু কালার করে ভেজে নেব। দেখুন আমার কিন্তু চপগুলো ভাজা হয়ে গেছে, কতটা সুন্দর কালার চলে এসেছে আর একদম কিন্তু বন্ধুরা ফুলে ফুলে উঠেছে। দোকানের কেনা চপকেও কিন্তু হার মানিয়ে দেবে। এবার এগুলো আমার ভাজা হয়ে গেছে, বাকিগুলো ওই একইভাবে ভেজে নিয়ে আসছি। তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের মচমচে মুখরোচক মিষ্টি কুমড়োর চপ। এই চপ আপনারা গোটা বাজারেও কিন্তু খুঁজে পাবেন না। আর এটা কোনোদিন আপনারা খেয়েছেন কিনা বা কোথাও দেখেছেন কিনা আমাকে একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। যদি না খেয়ে থাকেন বা কোথাও না দেখে থাকেন সেটাও কিন্তু একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, তবেই তো আমি জানতে পারবো যে আমি আপনাদের কিছু নতুন দেখাতে পারলাম। দেখুন বন্ধুরা প্রত্যেকটা চপই কিন্তু দুর্দান্ত হয়েছে আর কতটা ফুলে ফুলে উঠেছে। দেখুন আমি যেভাবে বানালাম এই টিপসগুলো একবার ফলো করে বানাবেন, একদম হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট আপনারা চপ বানাতে পারবেন। আর দেখুন কতটা সুন্দর হয়েছে।
তাহলে বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে, আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই কোনো এরকম নিত্য নতুন ভিডিও দেবো তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।